হ্যাঁ।
খুব মায়ের পেটে রোগ হয়, সারদা মায়ের একবার খুব পেটে রোগ হয়, তখন এত ডাক্তার ফাক্তার থাকেনি।
হুম।
তো এই সিংহবাহিনী মা সারদা মায়ের তিনশো বছর আগেকার ঠাকুর।
হুম।
মা এখানে সারদা মাকে হতে দেওয়ার পর মা এখানে এই পরের পুকুর তাল পুকুরে মা চান করেছে। এখানে মায়ের হতে দিয়ে মাটিকে মায়ের পেটের রোগ ভালো হয়েছিল এবং চোখের ওষুধ এখান থেকেই মা পেয়েছিলেন।
হুম।
তারপর থেকে এই মায়ের মাটি সারা বিশ্বে গেছে এবং খুব প্রসিদ্ধ বলে মাটিটাকে খুব ইয়ে করে লাগাই, রোগ জ্বালা ভালো হয় এবং মাকে এসে আবার পুজো দিই।
হুম। এইটাই না জাগ্রত না?
খুব জাগ্রত মা। হ্যাঁ, খুব জাগ্রত মা।
হুম। সারদা মা নিজে এসেছিলেন?
সারদা মা নিজে এসেছিলেন এবং এখনো এই মায়ের বংশধরা মাই ইয়ে করে গেছে, মায়ের বংশধরা পুজো করে। আর সেবাইত হচ্ছে আমরা কুড়ি ঘর, আমরা হচ্ছে সেবাই মন্ডল ফ্যামিলি।
আচ্ছা। তো আচ্ছা।
আর এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন গোপালচন্দ্র মন্ডল।
আচ্ছা।
আর ঠাকুর যিনি মাকে পেয়েছিলেন তার নাম হচ্ছে কৈলাস মন্ডল।
হুম।
তিনি ওই মাকে আমুদর, যে আমুদর ঘাট, সে দ থেকে মাকে তুলে এনেছিলেন।
হুম। হুম।
দিয়ে এটা বর্ধমানের রাজারা তখনকার দিনে অস্ত্র ধাতু মাকে মা স্বপ্ন দেয় তাদের, সেখান থেকে অস্ত্র ধাতু মাকে নিজে তৈরি করে এই বিগ্রহ আমাদেরকে ফেরত দেয়।
হুম। ও।
এইভাবে পরাক্রমে মায়ের পুজো নিয়ে এবং মাটি খুব জাগ্রত, মানুষ নিয়ে যায়, রোগ জ্বালা থেকে সুস্থ হয়, আবার এসে মাকে পুজো দেয়।
হুম। আর এই যে এইখানে হচ্ছে মানে ঠাকুর এসেছিলেন?
হ্যাঁ, না ঠাকুর আসে না, মা এসেছিলেন।
ঠাকুর রামকৃষ্ণদেব কোনোদিনও এসেছিলেন?
না না না, আমরা আমাদের যেটা শুনেছি, আমি জানিনি, যেটা শোনা কথা, মা এখানে নিজের এখানে হতে দিয়ে মায়ের পেটের রোগ এবং মাই জাগিয়েছে, এই মাটি খুব জাগ্রত, সারা বিশ্বের মানে ওয়ার্ল্ডে চলে গেছে।
আসেনি। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। না, এ তো আমি মানি, এটা আমি মানি।
হ্যাঁ হ্যাঁ, মাটি মাটি নিয়ে যায়, ভালো হয়, এসে আবার মাকে পুজো দিয়ে মানত করে যায় সব।
হুম। হুম। হুম হুম। শুনলে তো সিংহবাহিনী মন্দিরের মাহাত্ম্য? সত্যি কথা, এখানে ভীষণ জাগ্রত, আমি নিজে প্রমাণ পেয়েছি। এই মাটির মাহাত্ম্য আমি নিজে প্রমাণ পেয়েছি। চলো পুকুরটা একটুখানি ঘুরে দেখাই, একটুখানি জল মাথায় দিই। এই দেখো পুকুরটা, অনেক জল আছে। সব ভক্তরা এখানে নেমে এই জল মাথায় ছিটাচ্ছে। রোগ ব্যাধি সত্যিই সারে। আস্তে আস্তে।
এখানে মানত করলে সব মনের আশা পূরণ হয়। এই যে পুকুর, জল একটু ছিটিয়ে নিই, পাটা একটু ডোবাই, পিছলা আছে। অন্য কোনো জায়গায় মানত করে গেলে পরে না খুব ভয় লাগে, যদি আর না আসতে পারি, যদি আর না আসতে পারি। কিন্তু জয়রামবাটি কামারপুকুরে তো মানত করাই যায়। এখানে তো বারবার আসবো, পাঁচবার এসেছি, আরো যে যতদিন বাঁচবো আসবো, যতবার সুযোগ পাবো আসবো। মাকে এখানে এখন দুধ দিয়ে স্নান করানো হবে, চলো দেখি সেই দৃশ্য। আচ্ছা, একটা জিনিস তোমাদের দেখাই, এখানকার কিন্তু মাটি নেবে না, কোথাকার মাটি নেবে দেখা। সিংহ, ওইদিকে আরেক সিংহ আছে, এই যে এইখানে মাটি আছে, এই মাটি নেবে।
ওইভাবে অত ইয়ে করে ফুল ছবি না, এমনি ফুল উঠে যাবে, দাঁড়িয়ে ছবি তুল। সামনে ছাড়ুন, সামনেটা ছেড়ে।
ফল আছে।
স্নান জল।
প্রসাদ খেতে যাচ্ছেন আপনারা? প্রসাদ খেতে যাচ্ছেন? এখানে থাকবেন তো? এখানেই থাকবেন
গরম।
মা সিংহবাহিনী, মা মহাকালী, মা মনসা।
না চলে যাবেন এখন?
কত যে ছবিগুলো আছে দিয়েছে।
হ্যাঁ, এইটা মা মনসা, যে সামনেটা মাথা।
বলার কিছু নেই।
দেখি একটু দেখি।
দুটো পঞ্চাশ আছে।
ওম
ঠিক আছে।
स्थापयामि महाभागे पुन्नायुधनिर्जये ॐ रक्तचन्दानतये नमः। स्थापयामि महाभागे ॐ त्रैलोक्यते देवी नागवर्णभूषितं स्थापयामि महाभागे पुन्नायुधनिर्जये रक्तचन्दनतये नमः। स्थापयामि महाभागे सर्वसम्मुखी ॐ सरस्वती ॐ नारायण देवाय
এখন মায়ের ছবি তুলবেন না দিদি।
পায়ে ঠেকবে, ঠেকলো মনে হচ্ছে, তাই দাঁড়ান একবার প্রণাম করে নি।
एतमस्तपरिधानं चेतमङ्गलमङ्गलाभरणं करुणामय विग्रहं। ॐ नमो श्री गुरवे नमः। ॐ श्री गुरवे नमः। आवरणसत्कर्मनिवेदनं गुरवे नमः। एतमङ्गलं गुरवे नमः।
এখানে দিয়ে দাও।
না, এটা পুজো করো, পুজো কেন?
গাদালো
গামলাটা, গামলাটা
বোঝো বোঝা।